আপনার জন্ম লগ্ন যদি বৃশ্চিক হয়ে থাকে তাহলে পরে মে 2024 আপনাদের জন্য খুবই অনুকূল হবে। ব্যস্ততার মধ্যে দিয়ে এই মাসটি কাটবে। পরিবারের সদস্যদের সেই জন্য সময় কম দিতে পারবেন। এছাড়া বিভিন্ন ঝামেলা প্রেম জীবনের ক্ষেত্রে আসবে। বিবাহিতদের জন্য মাসটি অনুকূল ফল প্রদান করবে। বিভিন্ন ক্ষেত্রে জীবনে সাফল্য পাবেন, আয়ের মাত্রা বৃদ্ধি পাবেন এবং বিদেশ ভ্রমণের স্বপ্ন এ সময় পূরণ হবে। চাকরিজীবীদের জন্য এই মে মাস অনুকূল। তাছাড়া ব্যবসায়ীদের জীবনেও ভালো ফলাফল রয়েছে। তবে শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীরা কিছু কিছু বাধার সম্মুখীন হতে পারেন। কর্মজীবনে এক কথায় বলতে গেলে বলতে হয় মে মাস উত্থান পতনে পূর্ণ। আপনি যদি কোনো কাজের সাথে জড়িত থাকেন তবে এই মাসে আপনি উপযুক্ত ফলাফল পাবেন। সরকারি চাকরির সাথে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টি খুবই উপযোগী হবে এবং সাধারণ সেক্টরের কাজের সঙ্গে জড়িত ব্যক্তিদের কাছ থেকেও ভালো ফল আশা করা যায়। দশম ঘরের অধিপতি রবি ষষ্ঠ ঘরে বসবেন এবং মাসের শুরুতে উচ্চ পদে থাকবেন এবং পদোন্নতির সম্ভাবনা এই মাসে প্রবল। সরকারি খাতে জড়িত ব্যক্তিদের জন্য ভালো ফলাফল পাওয়ার আশা রয়েছে। তাছাড়া ষষ্ঠের অধিপতি মঙ্গল, রাহু ও বুধ পঞ্চম ঘরে রয়েছে। এর ফলে আপনার কেরিয়ারে অনেক উত্থান পতন হবে। আপনার প্রতিযোগীদের দ্বারা এ সময় আপনার স্থিতিশীলতা বজায় রাখতে হবে, কারণ একদিকে আপনার কেরিয়ারের সাফল্য, অন্যদিকে প্রতিপক্ষরা আপনাকে কিছু কিছু সমস্যা সম্মুখীন করবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে প্রচুর সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এইভাবে এই মাসটি আপনাকে কাজের ক্ষেত্রে জড়িত থাকতে সাহায্য করবে। চাকরিতে ছোট পদে যারা রয়েছেন তাদের পদোন্নতির একটা যোগ রয়েছে। মে মাস ব্যবসায়ীদের জন্য অনুকূল ফলাফল দেবে। সপ্তমের অধিপতি শুক্র ষষ্ঠ ঘরে থাকবে এবং আপনার ব্যবসায় মূলধন বিনিয়োগের অগ্রগতির দিকে আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং বিদেশি সূত্র থেকে ব্যবসায় আপনি লাভবান হবেন। শুক্র মাসের দ্বিতীয়ার্ধের সপ্তমে থাকবে এবং 19শে মের পর আপনার ব্যবসার অগ্রগতির গতি আরও বেড়ে যাবে। আর্থিক ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে ভালো সাফল্য রয়েছে। ষষ্ঠে উচ্চপদস্থ রবি রয়েছে এবং সরকারি ক্ষেত্রে কর্মচারীদের আর্থিক সুবিধা দিক নির্দেশ করে। আর যদি এ সময় আপনি সাফল্যের জন্য সঠিকভাবে প্রচেষ্টা করেন এবং সুযোগ সুবিধা সামনে আসে তাহলে সেগুলোকে হাতছাড়া করবেন না। দ্বিতীয়ের অধিপতি বৃহস্পতি সপ্তমে বসে প্রথম, তৃতীয় এবং একাদশে দৃষ্টি দেবেন। ব্যবসার জন্য এটা ইতিবাচক প্রভাব ফেলবে এবং ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে আপনি অর্থ উপার্জনের পরিশ্রম করে অর্থ উপার্জনের সম্ভাবনা যথেষ্ট রয়েছে এবং একইভাবে একাদশে রাহু মঙ্গল বুধের দৃষ্টির কারণে বিভিন্ন মাধ্যম থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা খুবই উজ্জ্বল। এবং স্বাস্থ্যের দিকে যদি দেখা হয় তাহলে স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা উত্থান পতন রয়েছে। পেট সংক্রান্ত কিছু সমস্যা এ সময়, বিশেষ করে পেটের অসুখ এ সময় দেখা দিতে পারে, কারণ মঙ্গল রাহু বুধের মতো গ্রহ রয়েছে পঞ্চমে। পেটের সমস্যাগুলোর চিকিৎসার জন্য কোনো ডক্টরের সাথে যোগাযোগ রাখুন, অন্যথায় ঝামেলা আসতে পারে এবং গুরুতর স্বাস্থ্য হানির আগেই আপনি স্বাস্থ্যক্ষেত্রে নজর দিন। দেবগুরু বৃহস্পতি প্রথম ঘরে দৃষ্টি দেওয়ার কারণে আপনি যে স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যাই আসুক না কেন সেখান থেকে রিকভারি হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। তবে অঙ্গারক দোষের কারণে সমস্যা কিছুটা থাকবে, তাই সতর্ক থাকতে হবে। প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্ক। প্রেম জীবন এবং সম্পর্কের কথা যদি বলতে হয় তাহলে বলা হয় যে মে মাসটা পুরোটাই দুর্বল থাকবে। রাহু মঙ্গল বুধের মতো গ্রহের উপস্থিতি পঞ্চমে আপনাকে এর জন্য অভিব্যক্তিপূর্ণ করে তুলবে এবং উত্থানের সাথে প্রিয়জনের সাথে আপনার ভাগ করে নেওয়ার যে প্রকৃতি সেটা এ সময় একটু বিরূপ থাকবে এবং অংশীদারদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি হবে। কিন্তু রাহু মঙ্গল অঙ্গারক দোষের প্রভাব দিয়ে যা আপনার এবং আপনার পার্টনারের মধ্যে ঝগড়ার সিচুয়েশন তৈরি করবে, যার ফলে আপনার প্রিয় সঙ্গীর মধ্যে বিরক্তি এবং আচরণের পরিবর্তন ঘটবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার এবং আপনার সঙ্গীর উভয়ের জন্য স্বাস্থ্য সমস্যাও হতে পারে। এটাও সম্পর্কের ওপর ওভারঅল একটা ব্যাড এফেক্ট আনবে এবং এইভাবেই তাদের প্রতিটি সম্ভাব্য উপায়ে সাহায্য দেবে। তো আপনি যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন তবে 10ই মের পরে বুধ পঞ্চমে চলে যাবে এবং এইভাবে পরিস্থিতি কিছুটা উন্নতি হবে। তবুও মে মাসটিকে এক্ষেত্রে অনুকূল বলা যাবে না। তবে বিবাহিত যারা রয়েছেন তাদের জন্য এটি যথেষ্ট শুভ সময় নিয়ে আসবে। বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করবে এবং আপনার সামগ্রিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে বাড়িয়ে তুলবে। স্ত্রীর সাথে আচরণের উন্নতি হবে, এর ফলে বিবাহিত জীবনে সব ধরনের সুখ আসবে। মাসের শুরুতে সপ্তমের অধিপতি শুক্র সূর্যের সাথে ষষ্ঠ ঘরে থাকবে এবং এইভাবে জীবনসঙ্গী আপনার কাছ থেকে বিভিন্ন দামি জিনিস দাবি করতে পারে এবং অহংকার থেকেও বেরিয়ে আসতে পারে। তবে সময়ের সাথে সাথে পরিস্থিতি ধীরে ধীরে পরিবর্তন হবে। 19শে মে শুক্র তার নিজের ঘরে সপ্তমে প্রবেশ করবে, যার ফলে পার্টনারের উজ্জ্বল দিকের দিকে তাকাবেন এবং আপনার সঙ্গীর সাথে প্রেম ও রোমান্সের উত্থান ঘটবে। আপনার সঙ্গীর সাথে কিছু ভালো সময় কাটানোর চেষ্টা করুন এবং একে অপরকে সময় দিন, তাহলেই আপনার বিবাহিত জীবনের সুখ শান্তি ফিরে আসবে। পরিবারের বন্ধুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পারিবারিক ঝামেলা কিছুটা আসবে এবং আপনাকে এই মাসটি ব্যস্ততার মধ্যে রাখবে। কাজের প্রতি আপনার গাম্ভীর্য বাড়বে এবং কর্মক্ষেত্রে যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন সেগুলোকে মাথায় রেখে আপনাকে সেখানে পরিশ্রম বেশি করতে হবে। এটি কর্মক্ষেত্রে অবস্থান এবং মর্যাদাকে বৃদ্ধি ঘটাবে। এভাবে আপনি পরিবারকে কম সময় দিতে দেবেন এই মাসে এবং আপনার মায়ের জন্য কিছুটা সময় এ সময় বের করুন, কারণ তিনি আপনাকে মিস করবেন এবং সময় পেলে তার সাথে কথা বলুন। ভাই বোনদের আচরণ সহযোগিতামূলকই থাকবে এবং আপনি আপনার ভাই বোনদের সাহায্যে একটি নতুন বাড়ি কিনতে বা কোনো বাড়ি নির্মাণ করতেও পারেন। দ্বিতীয় অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে থাকবেন, এর ফলে পারিবারিক ব্যবসার উত্থান ঘটবে। এছাড়াও পরিবারের সদস্যদের মধ্যে অনুকূল পারস্পরিক সমন্বয় থাকবে। এর ফলে পুরো মে মাসটিতে পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, ধীরে ধীরে ভালোবাসার অনুভূতিও গড়ে উঠবে। এই কিছু কিছু যে কুপ্রভাবগুলো রয়েছে সেগুলো থেকে যদি বেরিয়ে আসতে হয় তাহলে পারে শনিবার রাহুর যে সমস্ত বস্তুগুলো রয়েছে সেগুলো দান করতে পারেন। এছাড়া সূর্যের পূজা করতে পারেন, সামগ্রিক স্বাস্থ্যের জন্য উন্নতির জন্য ভালো হবে। মঙ্গলবার মুসুর ডাল খাওয়া এড়িয়ে চলুন। আর ছোট বাচ্চাদের মধ্যে গুড় ও ছোলা প্রসাদ হিসাবে বিতরণ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।